الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون. كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون. آمنت بالله، صدق الله مولانا العظيم. আল্লাহ, মুন্সিগঞ্জ দেওভোগ বিলেরকানি মাসজিদুল আম্বিয়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, দ্বীনি ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, উলামায়ে কেরাম আসবেন, বয়ান হবে, বয়ান শুনবো। আমি আপনাদের সামনে এখন পবিত্র কোরআনে কারিমের সূরাতুল মুতাফফিফিন এর 14 এবং 15 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কালাম শোনার, বুঝার এবং সেখান থেকে সবক, শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন।
আমাদের অনেক সময় দেখা যায় এই সময় অনেকে মাস্ক পইরা হাঁটি, নাকে মাস্ক দেই। কেন? ঠান্ডা থেকে বাঁচার জন্য। নাকে মাস্ক দেই ধুলাবালু থেকে বাঁচার জন্য, ঠিক কিনা বলেন? আমার ভাই ও দোস্ত, নাকের ভেতর যদি ধুলাবালু যায়, এটা যেমন আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এই জন্যে নাকের মধ্যে কাপড় দিয়া হাঁটি অথবা মাস্ক দিয়া হাঁটি, যাতে করে নাকের ভেতরে ধুলাবালু না যায়। এটা আমার জন্য ক্ষতিকারক। ঠিক এমনি ভাবে দোস্ত, নাক দিয়া যেমন ধুলাবালু ভিতরে ঢুকলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, আমাদের চোখ মুখ দিয়ে গুনাহ হলে এটাও আমাদের জন্য ক্ষতিকারক। চোখ দিয়ে যখন কোন পুরুষ যদি রাস্তাঘাটে হাঁটার সময় মহিলাদের দিকে তাকায়, তখন এই চোখের মাধ্যমে কলব নষ্ট হয়, এমন ধুলাবালু ঢোকে। কলব নষ্ট হয়, এমন ধুলাবালু চোখ দিয়া ঢোকে যখন চোখটা দিয়ে পর নারীর দিকে তাকায়। মুখ দিয়া যখন মিথ্যা কথা, গুনাহের কথা বলে, মুখের ছিদ্র দিয়া কলবের মধ্যে ধুলাবালু ঢোকে। ঠিক কান দিয়ে যখন নাচ গান শোনে, কানের ছিদ্র দিয়ে কলবের মধ্যে ধুলাবালু ঢোকে। যখন কলবের ভিতরে এরকম ময়লা ঢুকতে থাকে, ময়লা ঢুকতে থাকে, এক সময় তার কলবটা পুরা অন্ধকার হয়ে যায়। নবীজি বলেন, হাত্তা নুকিদাত নুকতাতান সাউদা। কোন মুসলমান পুরুষ মহিলা যখন একটা গুনাহ করে, তখন তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। যে কেউ হোক, পয়সাওয়ালা হোক, ফকির হোক, গুনাহ করলে কলবের মধ্যে কি পড়ে? আলেম যদি গুনাহ করে, তার চোখের মধ্যে দাগ পড়ে। তালেবে ইলম যদি গুনাহ করে, তার কলবের মধ্যে দাগ পড়ে। স্কুলের ছাত্র যদি গুনাহ করে, তার কলবেও দাগ পড়ে। সাধারণ মানুষ যদি গুনাহ করে, পুরুষ মহিলা, তাদের কলবেও দাগ পড়ে। এটা আমার নবীজির কথা, কোনো ফরক নাই। আমি আমাকে বলছি, শুধু আপনাদেরকে বললাম, এই করলে গুনাহ, সেই করলে গুনাহ, ওই কাজগুলো যদি আমি করি, আমারও গুনাহ হবে কিনা?
সুতরাং আমার ভাই ও দোস্ত, কলবের মধ্যে যখন দাগ পড়তে থাকে, পড়তে পড়তে হাত্তা নুকিতাত নুকতাতান সাউদা, পুরা কলবটা একেবারে কালো অঙ্গার হয়ে যায়। এবার কি হবে? এই কালো অঙ্গার হইলে ওই লোকটা এখন কোনো ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, ইমানের লাইনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, কারণ সে হলো অসুস্থ। আমলের লাইনেও সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, কারণ সে হলো অসুস্থ। দুনিয়ার লাইনে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। আজান হয়েছে, মসজিদে যাব কি যাব না, এক পাও আগায় দুই পায়ে পিছায়, সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। কেন? কলব তো মুর্দা, কলব তো অন্ধকার, কলব তো অন্ধকার। অন্ধকার রাতের মধ্যে লাইট, টর্চ লাইট ছাড়া যেমন পথিক চলতে পারে না দোস্ত, অন্ধকার কলব নিয়েও আমার আল্লাহ পর্যন্ত রাস্তা, আল্লাহর পথে চলার রাস্তায়ও হাঁটতে পারে না। ভাল লাগে না, ভাল লাগে না। কি খবর? নামাজ পড়তে ভাল লাগে না, জিকির করতে ভাল লাগে না, আলেম ওলামাদের কাছে যাইতে ভাল লাগে না, মসজিদে যাইতে ভালো লাগে না, কোরআন ধরতে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না। যেহেতু ছাত্রদেরকে নিয়ে চলি, ছাত্র বলে মাঝে মধ্যে জিজ্ঞাসা, কি খবর, পড়ালেখা করে না কেন? ভাল লাগে না। এই ভালো না লাগাটা তো দোস্ত একদিন দুই দিন হয় নাই। ওই যে নাক দিয়া ময়লা ঢুকতে ঢুকতে কাল্লা বাল রানা, এই শুনে দেখো, রানা আলা কুলুবিহিম, তাদের কলবের ভিতরে জং পইরা গেছে, ময়লা পইরা গেছে কলবের মধ্যে। আমার আল্লাহ বলেন, কাল্লা বাল রানা, রানা আলা কুলুবিহিম, তাদের কলবের ভিতরে উপরে প্রলেপ পইরা গেছে, ধুলাবালু পইরা গেছে, ময়লা পড়তে পড়তে কলবটা নষ্ট হয়ে গেছে। দোস্ত বলেন তো, কলবটা নষ্ট হইছে কি কারণে? বিমা কানু, মা কানু ইয়াকসিবুন, নিজের অন্যায়ের কারণেই কলবের মধ্যে জং পড়ছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। মাঝখানে একটা কথা বলে নেই, কাপড়ের মধ্যে ময়লা লাগে দুই ধরনের। একটা হলো ধুলাবালু লাগছে, যেমন কথা কথা আজকে হাঁটার সময় ধুলাবালু একেবারে বালু উঠতেছে, তাড়াতাড়ি নাক ধরছি, আমার কাপড়ও তো লাগছে, দেখা যাক আর না যাক। এক ধরনের ময়লা হলো ওইটা লাগলেও ওইটা নিয়ে মোটামুটি চলা যায়, কিন্তু কিছু ময়লা আছে ওই ময়লা আর চলার যোগ্য না, ধুইতেই হবে। তাড়াতাড়ি পাঞ্জাবিটা খোলো। কথার কথা, খানা খাইতে বইছেন, আপনার কাপড়ের মধ্যে জল লাগিয়ে গেছে, এখন এটা নিয়ে কি আর বাজারে যাইবেন?
পাল্টায় ফেলবে। কিছু ময়লা আছে, এটা নিয়ে আর চলা যায় না, মুহূর্তের মধ্যে ধোয়া লাগে। কিছু ময়লা আছে যেগুলো নিয়ে মোটামুটি ভাবে চলা যায়, ঠিক কিনা বলেন? ঠিক এরকম কিছু গুনাহ আছে যেই গুনাহ হওয়া সত্ত্বেও মসজিদে যাওয়া যায়, আবার কিছু গুনাহ আছে যে গুনাহ হয়ে গেলে আল্লাহ পাক মসজিদের দরজা বন্ধ করে দেয়। হ্যাঁ, মসজিদে যাইতে পারে না, মানে কে বন্ধ করছে? ওই যে গুনাহ বেশি লেগে গেছে, গুনাহ বেশি লেগে গেছে। এই জন্য যত ইমাম সাহেব ডাকে, ভাই নামাজে আসো, কয়, যান আসতেছি, আসবো কইতে, বেচারার জন্য তো দরজা বন্ধ। দরজা কি? আপনি দেখতেছেন হ্যাঁ আসতেছে না, তো আসতে পারবো না, দরজা বন্ধ। আপনারা হে আমার মহাব্বতের ভাইরা, আপনারা বলতে পারেন দরজা তো খোলা, কেসি গেট তো খোলা। আমি আমার ভাইদেরকে বলি, মসজিদে দুইটা গেট, প্রত্যেকটা মসজিদে কয়টা গেট? দুইটা। একটা গেট লাগায় এলাকাবাসী, কমিটির ভাইরা গেট লাগায়, কেসি গেট যেটা মুয়াজ্জিন সাহেব বা খাদেম সাহেব খোলে আর বন্ধ করে। আরেকটা গেট আছে অদৃশ্য আমার আল্লাহর পক্ষ থেকে, ওইটা দেখা যায় না, অদৃশ্য আরেকটা গেট আছে। এই অদৃশ্য গেট আছে। আপনারা বলতে হুজুর কই পাইলেন এটা অদৃশ্য গেট আছে? এই জন্যই তো আমার নবীজি শেখাইছেন, মসজিদে যখন প্রবেশ করো তখন বলো আল্লাহুম্মা আফতাহলি, বলেন তো আবওয়াবা, হে আল্লাহ তুমি তোমার রহমতের দরজা খোলো। আমি বলি দরজা তো খোলে, আপনি আবার কারে কি কইতেছেন? এই দরজা, যেই দরজা খোলার জন্য দোয়ার মধ্যে বলা হয়েছে, এই দরজাটা কমিটি লাগায় নাই, এই দরজা তো দোস্ত আমার আল্লাহর পক্ষ থেকে রহমতের অদৃশ্য একটা দরজা আছে। ওই দরজা বন্ধ হয়ে যায় কারো কারো জন্য। গুনাহ যদি মারাত্মক হয় রহমতের দরজা বন্ধ হয়ে যায়, গুনাহ যদি হালকা হয় তখন কোন কোন ক্ষেত্রে আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছাড় দেন। যাই হোক ভাই ও দোস্ত, গুনাহ বেঁধে যদি গুনাহ বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, তাহলে এমন একটা হালাত হবে। কালকে একজনে বলতেছিল আমাকে যে হুজুর আমার চোখের পাওয়ারটা মনে হয় কমে গেছে, কম কম দেখি। দেখে তাহলে দেখে, কিন্তু এটাও ডাক্তাররা জানে। কিছু আছে চশমা দিলেই হয়, কিছু আছে অপারেশন করতে হয়, আবার কিছু আছে যে কোনো কামই হবে না। আছে না? বাদ, চোখ বাদ। আমার ভাই দোস্ত, যারা গুনাহ করতে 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 সগীরা গুনাহ করছে, কবিরা গুনাহ করছে, কবিরা গুনাহ শিরক বেদাতি গুনাহ করছে, করতে করতে শিরকি গুনাহ কইরা চরম পর্যায়ে যখন পৌঁছে গেছে, এই যে এখন বললাম চোখটা বাদই হয়ে গেছে, গুনাহ করতে করতে কারো কলবটাও বাদ হয়ে যায়। যখন কলব বাদ হয় তখন কি হয় দেখেন, খুব কঠিন ভাবে আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহর কথা পরিষ্কার। গুনাহ করতে করতে তোমার মারাত্মক হালাতে পইরা গেছো, এখন আল্লাহ সামনে দিয়া পর্দা দিয়া দিছেন, সামনে দিয়া পর্দা দিয়ে দিছেন। এখন আর এই শ্রেণীর লোকেরা আল্লাহকে দেখতে পারবে না। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম। শুনে নাও মুসলমান, তোমার রবকে তুমি দেখতে পারবা না কিয়ামতের দিন, তুমি তোমার রবকে দেখতে পারবা না, পর্দা পইরা যাবে। এবার বলেন তো, এই পর্দাটা পড়লো কি কারণে? গুনার কারণে, গুনাহের কারণে পর্দা পড়ছে। এই জন্য আমার ভাইরা, বাবাজিরা, সবাইকে বইলা যাই, মায়েরা, বোনেরা, যে যেখানে আছেন সবাইকে বলি, গুনাহ তো হবেই, দুর্বল হিসাবে আমি আপনি দুর্বল, গুনাহ তো হবেই হবেই, কিন্তু গুনাহ হবে না এটা তো পারবো না, হাজারো চেষ্টা করা সত্ত্বেও গুনাহ হবে। কুল্লু বনি আদম খাত্তাউন, বনি আদমের প্রত্যেকেই কিছু না কিছু গুনাহ করবে, কিন্তু গুনাহগারদের মধ্যে ওই গুনাহগার আল্লাহর কাছে প্রিয়, যে গুনাহ করার পরে হাত তুলে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে তওবা করে কান্না কাটা করে যেই ব্যক্তি আবার পাক সাফ হয়ে যায়, সে হলো আল্লাহর কাছে পছন্দ। এই জন্য আপনাদেরকে বলতেছি দুইটা কথা। এক হলো গুনাহ থেকে বিরত থাকার জন্য চেষ্টাটা করব, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করেন। হাত নামান। রাস্তা দিয়া চলতে অবস্থায় কোন বেগানা নারী যদি চোখের সামনে আইসা পড়ে, মাথা নিচে নামাও, চোখ বন্ধ করো, অন্যদিকে নজর হাঁটাও। কেউ যদি আইসা পড়ে, চেষ্টাটা করো, চেষ্টাটা করো, চেষ্টাটা করো। আল্লাহ আমাদের সবাইকে চেষ্টা করার তৌফিক দান। সব ধরনের গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করো। চেষ্টা করলেও কখনো কখনো হতে পারে চেষ্টা করে ব্যর্থ হয়েছে, মানে গুনাহ হয়েই গেছে, গুনাহ হয়ে গেছে, চেষ্টা করা সত্ত্বেও গুনাহ থেকে বিরত থাকতে পারে নাই, গুনাহ হয়ে গেছে। চোখের টেরা নজরে চোখটা ওদিকে চলেই গেছে। টেরা নজর, টেরা নজর বলেন, বুঝেন তো? ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন। দুনিয়ার মানুষ জানে হুজুরে বয়ান করতেছে এদিকে ফিরে, কিন্তু মনে মনে যদি কারো খারাপ কিছু থাকে, ইয়ালামু, কে জানেন? কে জানেন? ওয়ালামু, দুনিয়ার মানুষ তো দোস্ত আমাকে ভালো মনে করে, আমি কতটুকু ভালো আমি জানি, আমার মালিক জানেন, ঠিক কিনা?
যদি তোমার গুনাহ হয়েই যায়, দুনিয়ার মানুষ হাজারো ভালো বললেও তওবা করো, তওবা করো, নিজের হালাতের নিজে যোগ বিয়োগ করো, তওবা করো, তওবা করো, তওবা করে পাক সাফ হয়ে জীবন যাপন করো, কাল হাসরের দিন আল্লাহর দেখা হবে। সুবহানাল্লাহ বলেন। আর যাদের আমার আল্লাহকে সাথে দেখা হবে, যাদের আল্লাহর রুয়াত হবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে। এই দুইটা কথা আমি আপনাদের বলব, সবাই চেষ্টা করব। এক নাম্বার, গুনাহ থেকে বিরত থাকার। এরপরেও হয়ে গেলে কি করব? তওবা। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন। আরেকবার বলেন। এলাকার ভাইরা মহাব্বতে আমাকে বারবার ফোন দিতেছিলেন, হুজুর আমাদের এখানে আসে, আমার তো সুযোগ নেই। এরপরে সর্বশেষ কাট ছাট করে বলছে, আমি আসরের নামাজের পরে অল্প সময় আসতে হবে। হুজুর, আমরা এতেই খুশি। আমাদের বাইরে জিজ্ঞাসা করলাম, আমি যেহেতু তাড়াহুড়া করে আসা 5 মিনিট বয়ান করে যাবো, আপনার কি নারাজ হবেন না? হুজুর, আপনি পাইছি, এটি আমরা খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সবার জন্য দোয়া করি, এলাকার মা বোন ভাইরা, মুসল্লিয়ান কমিটির ভাইরা যারা আছেন, সবাইকে আল্লাহ গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আর গুনাহ যদি হয়েও যায়, তওবা করে আল্লাহ পাকের দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আচ্ছা, মুখতাসার ধরেন, আচ্ছা ধরেন। তো বলেন ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরীক নাই। আরো সাক্ষ্য দিতেছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা এবং রাসূল। আমি অঙ্গীকার করিতেছি, কুফরি করিব না, শিরকি করিব না, বিদআত করিব না, চুরি করিব না, জিনা করিব না, অন্যায়ভাবে কাউকে হত্যা করিব না, গীবত করিব না, কারো উপর অপবাদ দিব না, যথাসম্ভব আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মোতাবেক চলিব, আপ্রাণ চেষ্টা করিব সকল ধরনের গুনাহ থেকে বিরত থাকা, তারপরেও যদি কখনো কোনো গুনাহ হয়ে যায়, তাহলে সাথে সাথে তওবা করিব।
সকল ধরনের গুনাহ থেকে বিরত থাকা, তারপরেও যদি কখনো কোনো গুনাহ হয়ে যায়, তাহলে সাথে সাথে তওবা করিব।
আমি তওবা করিতেছি নিজের জীবনের সকল গুনাহ থেকে, সগীরা কবিরা, হে আল্লাহ, সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আমি তওবা করিতেছি নিজের জীবনের সকল গুনাহ থেকে, সগীরা কবিরা, হে আল্লাহ, সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আমি বায়াত গ্রহণ করিতেছি
আমি বায়াত গ্রহণ করিতেছি হাফিজউদ্দিনের হাতে।
হাফিজউদ্দিনের হাতে। হে আল্লাহ, তুমি দয়া করিয়া আমার এই বায়াতকে কবুল করে নাও।
হে আল্লাহ, তুমি দয়া করিয়া আমার এই বায়াতকে কবুল করে নাও।
আমি যেন ইমানের সাথে, আমলের সাথে চলতে পারি, ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, পরকালে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত এবং তার সাথে জান্নাতে যাইতে পারি, সে তৌফিক দান করুন।
আমি যেন ইমানের সাথে, আমলের সাথে চলতে পারি, ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, পরকালে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত এবং তার সাথে জান্নাতে যাইতে পারি, এই তৌফিক দান করুন।
আমিন। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية، إنك على كل شيء قدير. ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আজকের মাহফিলকে কবুল করেন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাই বোনকে আল্লাহ কবুল করে নেন। ইয়া আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া আল্লাহ, শেষ পর্যন্ত আজকের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.